ময়মনসিংহের সত্যচিত্রের আলো ক্যামেরার চোখ।
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العلي العظيم.
এবার বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নবীনদেরকে স্বাগত জানাচ্ছে, তাদেরকে বরণ করে নিচ্ছি। বিশ্বপ্রান্তে পাতিয়াছে মেলা, উদ্বোধনী বেলা তার, তুমি আসো গাহ এই বেলা। সুপ্রিয় সুধী মণ্ডলী, আজ নবীন বরণ, নবীন নতুনকে স্বাগত জানানোর দিন।
বিদ্যাময়ী কেবল একটি ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ নয়, এটি একটি প্রস্ফুটিত ফুলের বাগান। আর আমরা কারা? আমরা সেই বাগানের পুষ্প, তোমরা তোমরা সেই বাগানের কলি। তাই আমাদের সর্বদা লক্ষ্য রাখতে হবে যেন এই বাগানের যারা সর্বদা পরিচর্যার কাজে নিয়োজিত আছে তাদের যেন কখনোই কোনোভাবে অবমাননা না হয়। আমরা সব সময় তাদের কথা মেনে চলব। তারা কারা? তারা আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ। তোমাদের কি করতে হবে? এই কলি থেকে নিজেদেরকে প্রস্ফুটিত পুষ্প বানাতে হবে, যাতে তোমাদের সৌরভ দিক দিগন্তে ছড়িয়ে পড়ে। আমাদের শুধু দেশকে নয়, বিশ্বকে নেতৃত্ব দিতে হবে। বিদ্যাময়ী সুনাম উজ্জ্বল করতে হবে, আর উজ্জ্বল করতে হবে আমাদের শিক্ষকদের সুনাম।
পুষ্পগুচ্ছকে লাল দালানের এই বিদ্যাপীঠে জানায় অবিরাম শুভেচ্ছা। জীবনের এক নতুন পর্বে আনুষ্ঠানিকভাবে আজ তোমরা প্রবেশ করছো। তোমরা বিদ্যাময়ী পরিবারের আজ থেকে আনুষ্ঠানিক সন্তান। আজ থেকে তোমাদের দ্বিতীয় মা এই বিদ্যাপীঠ। এই বিদ্যাময়ী মানুষ তৈরির কারিগর। তারা তৈরি করে মানুষ, ভালো মানুষ, মানবিক মানুষ। তাই হে নবীন, তোমাদের কাছে আহ্বান মোরেই, ভালো ছাত্রী, ভালো শিক্ষার্থীর অস্বস্তিকর প্রতিযোগিতা নয়, ভালো মানুষের অন্বেষণ করো। মানুষ হয়ে জন্মেছ যখন, মানুষ হইতেই হবে। আর এই মানুষ হওয়ার পথে অবিচ্ছেদ্য সাথী এই বিদ্যাময়ী।
ময়মনসিংহ বিভাগের সেরা বিদ্যাপীঠ বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। প্রত্যেকটি মেয়ে ছাত্রীর স্বপ্ন থাকে বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে একদিন সে পড়বে। আর হ্যাঁ, সেই শিক্ষার্থীগুলোর মাঝে আজ তোমরা সেই সৌভাগ্যবান যারা এই বিদ্যাময়ী স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো।
আজ এই সেরা বিদ্যাপীঠের সেরা শিক্ষার্থী তোমরা, নবাগত ছাত্রী তোমরা। লাল দালানের বহু স্মৃতির পাতায় জড়ানো আমার এই প্রাণের বিদ্যাময়ী। ঠিক ছ বছর আগে আমিও বিদ্যালয়ের একজন নবীন শিক্ষার্থী ছিলাম, ঠিক তোমাদের জায়গায় বসেছিলাম। রজনীগন্ধা স্টিক দিয়ে বরণ করা, শিক্ষকদের বিভিন্ন অনুপ্রেরণামূলক বক্তব্য, একে একে সবকিছু আমি স্মৃতিচারণ করতে পারছি তোমাদেরকে দেখে। জানো বিদ্যাময়ী স্কুলের সব থেকে আকর্ষণীয় জিনিস কোনটা? এই তোমাদের সাদা সবুজ ড্রেসটা। এই সাদা সবুজ ড্রেসের স্নিগ্ধতা দেখে সকলেই বুঝতে পারে, হ্যাঁ সে বিদ্যাময়ী শিক্ষার্থী। আর বিদ্যাময়ী ছাত্রী মানে এক কথায় সে ভালো স্টুডেন্ট, এটার কোনো বিকল্প নেই। তাই মুখে মুখে প্রচলিত কথা বিদ্যাময়ী ছাত্রী মানেই ভালো ছাত্রী, এটা কিন্তু বাস্তবেও রূপ দিতে হবে। তোমাকে প্রমাণ করতে হবে তুমি একজন ভালো ছাত্রী।
তবে আমি বিশ্বাস করি যে এই প্রতিষ্ঠানের গাইডলাইন ও শিক্ষকদের সহায়তায় আমরা সেই বাধাগুলোকে অতিক্রম করতে সক্ষম হব। আপনারা আমাদের প্রতিটি পদক্ষেপে সহায়তা ও দিক নির্দেশনা দেবেন, এই আশায় আমরা এসেছি। আমরা জানি আপনারা আমাদেরকে শুধু জ্ঞান দেওয়ার জন্য এখানে নেই, বরং আমাদের চরিত্র গঠন এবং সমাজের একজন সৎ নাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আপনাদের।
চাই এই বিদ্যালয়ের কথা কিন্তু আমি ছোটবেলা থেকেই শুনে আসছি আমার বড় আপুদের কাছ থেকে। তাই তখন থেকেই আমার ইচ্ছা ছিল আমি একসময় এই বিদ্যালয়ে পড়ব। এই বিদ্যালয়টি আমার একটি স্বপ্নের বিদ্যালয়। যখন আমি শুনতে পেলাম আমি আমি বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে চান্স পেয়েছি, তখন আমার মনে খুশির শেষ ছিল না। এই খুশিটা অন্যরকম। আমি আমি নিশ্চিতভাবে বলতে পারি আমি একজন ভাগ্যবতী, কারণ এই সুন্দর একটা স্কুলে পড়ার মতো আমার ভাগ্য হয়েছে। এই অনুভূতিটা প্রকাশ করার মতো নয়, এই অনুভূতিটা ছিল অন্যরকম এক অনুভূতি। আমি তৎক্ষণাৎ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, এই বিদ্যালয়ে পড়ার আমার ভাগ্য হয়েছে।
একটি স্বপ্নের স্কুল, এখানে অনেকজন পড়তে পারে আর অনেকজন পড়তে পারে না। যারা পড়তে পারে তারা খুবই আনন্দিত। আমি এই স্কুলে পড়তে পেরেছি কারণে আমি খুব খুশি।
আমি চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী। আমি বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়ি। যখন আমি এই স্কুলে ঢুকি তখন দেখি এই স্কুলটা খুবই বড়, কি সুন্দর ফুলের বাগান, চারিদিকে গোলাপ ফুল, খুবই সুন্দর। এই স্কুলের ক্লাসরুমে যখন আমি প্রথম ঢুকি তখন আমার খুবই ভালো লেগেছিল।
আমরা এই স্কুল পেয়ে খুবই গর্বিত। আমরা এই স্কুলে আরও সাত বছর থাকতে চলেছি, এতে আমরা অনেক ভালো কিছু শিখতে চলেছি। আমরা এই স্কুল পেয়ে খুবই গর্বিত।
বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়টি আমার জীবনের স্বপ্নের বিদ্যালয়। এই বিদ্যালয়ে পড়তে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এখন আমি সবাইকে গর্ব করে বলতে পারবো আমি বিদ্যাময়ী স্কুলের ছাত্রী।
এরা হচ্ছে অরিজিনাল মেধাবী।
ও ভর্তি যুদ্ধের জন্য অনেক পড়াশোনা করে নাই, তিন বছর ড্রপ দেয় নাই। ওরা লটারির মাধ্যমে নির্বাচিত হয়েছে, কিন্তু লটারি মানে যে সবাই খারাপ বাচ্চা আমাদের আসবে তা না, আমাদের সব বাচ্চারাই ভালো। এবং আমরা আর যাদের ভিতরে একটু কোনো কিছু দুর্বলতা আছে বা একটু পিছিয়ে পড়া আছে, ইনশাআল্লাহ বিদ্যাময়ী পরিবার তাকে বিদ্যাময়ীর উপযুক্ত করে গড়ে তুলবে। প্রত্যেকটা মেয়ে মেধাবী।
এবারে যে মেডিকেলে ভর্তি পরীক্ষা হয়েছে কয়েকদিন আগে, আমি যতদূর জানি এই ময়মনসিংহ বিভাগের মধ্যে সবচেয়ে বেশি ডাক্তার হওয়ার সুযোগ পেয়েছে বিদ্যাময়ী স্কুলের শিক্ষার্থীরা। তোমরা কিন্তু ক্লাস ফোর, তোমরা যারা আসছো, আমরা যেভাবেই বলে না কেন তোমরা লটারিতে আসছো, অসুবিধা নেই, কিন্তু তোমাদের বড় বোনদের এবং বিদ্যাময়ী স্কুলের ঐতিহ্য রক্ষা করার জন্য তোমাদেরকে একটু যুদ্ধ করতে হবে। তোমরাও পারবে, ওদের মতো তোমরা পারবে। তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা স্যার ম্যাডামদের কথা শুনবে, প্রত্যেকদিন স্কুলে আসবে, আর বিদ্যাময়ী যে শত বছরের ধারাবাহিকতা আছে সেই ধারাবাহিকতা তোমরা মেনটেন করবে।
তোমরা সেই বিদ্যাময়ের সাথে যুক্ত হয়েছো আরো অনেক শিক্ষার্থী, যেমন যারা ছোট ছোট শিক্ষার্থীরা, তোমরা নবীন যারা বক্তব্য দিয়েছো নিজে থেকে, আমরা আমাদের মনে হয়েছে যে আমাদের বিদ্যাময়ের সাথে আরো কিছু নতুন বিদ্যাময়ী যুক্ত হয়েছে বিদ্যাময়ীকে সমৃদ্ধ করার জন্য। তোমাদের সবাইকে ধন্যবাদ। আমরা যারা আছি কিংবা যারা এই বিদ্যাময়ীর আশেপাশে বসবাস করে, যারা বিদ্যাময়ীকে চিনে, তারা যদি মনে করে এরা অনেক বেশি সুন্দর।
এই প্রতিষ্ঠানটিও সারা দেশের, সমগ্র বাংলাদেশের সারা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ তাদের মধ্যে একটি এবং শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হয়। তোমরা সেরা স্কুলের শিক্ষার্থী, তোমাদের সেরা হতে হবে। তোমরা সেরাদের সেরা হও। যারা সবচেয়ে সেরা দেশের মধ্যে সবচেয়ে সেরা হবে কিংবা পৃথিবী শ্রেষ্ঠ হবে, তাদের তরে তোমাদের নাম থাকুক।
স্বপ্নের সুষমা সাজিয়ে এসেছে এই বিদ্যানিকেতনে, এই সবুজ চত্বরে। তোমাদের এখান থেকে এক নতুন যাত্রা শুরু হবে, তোমাদেরকে স্বাগত। আলোকিত মানুষ হওয়ার পিছনে যে শ্রম, যে ফসল তুমি পাবে, এখান থেকে তোমাকে অর্জন করতে হবে। তোমরা আজকে কি পেয়েছ বলো? ফুল পেয়েছ, বই পেয়েছ। এই ফুলের মতোই তোমাদের চরিত্রটা হবে। আর বই, বই থেকে জ্ঞান আহরণ করবে, যে জ্ঞান তোমাকে প্রকৃত মানুষ হওয়ার পথে এগিয়ে নিয়ে যাবে। তোমরা প্রকৃত মানুষ হবে।
যে মানুষকে মানুষ বিশ্বাস করবে, মানুষ ভালোবাসবে এবং তোমার আলোয় মানুষ আলোকিত হবে।
এই যে তোমরা চান্স পেয়েছো, তোমাদেরকে অনেকেই এরকম করে বলবে যে যারা চান্স পায়নি আর কি, তারা বলবে কি জানো, পরীক্ষা হলে আমি চান্স পেতাম, তুমি পাইতো না, লটারি হয়েছে তো এই জন্য তুমি বিদ্যাময়ীতে চান্স পেয়েছো, পরীক্ষা দিতে আমারই হইতো। তো এই কথাগুলো না তোমরা শুনবে না, ঠিক আছে? তুমি তোমার পড়াশোনা দিয়ে, অধ্যবসায় দিয়ে, পরিশ্রম দিয়ে প্রমাণ করে দিও যে পরীক্ষা হলে তুমি চান্স পেতে। যখন রিটেন পরীক্ষা হতো তখন তো অনেক পড়াশোনা করা বাচ্চারা চান্স পেত, তাই না? তো আর এখন তো রিটেন পরীক্ষাটা হচ্ছে না। আমি যখন তোমাদের লটারি হয় তখন সারাদিন আমি কি করি জানো? যেদিন লটারি হয় আমি কি করি, পরীক্ষার ডিউটি নাই, খাতা দেখা নাই, আল্লাহ ভালো মেয়েগুলো আমার দিও, আল্লাহ ভালো মেয়েগুলো আমার দিও, আল্লাহ ভালো মেয়েগুলো আমার দিও। আমি জানি যে আল্লাহ আমার সব কথা শুনেন। তাহলে যে কজন তোমরা চান্স পেয়েছো তারাই আসলে ভালো মেয়ে। কারণ আল্লাহ তো আমার কথা, আমি জানি আল্লাহ আমার সব কথা শুনেন। কাজে আমি যে সারাদিন দোয়া করি আল্লাহ ভালো মেয়েগুলো আমাকে দিও, আল্লাহ ভালো মেয়েগুলো আমাকে দিও, তাহলে তোমরা যারা চান্স পেয়েছো প্রত্যেকেই ভালো মেয়ে, এটা তোমরা বিশ্বাস করবে। আর যত মানুষ নেগেটিভ কথা বলবে সব হেসে উড়িয়ে দিবে। আর বললাম ওই যে পরিশ্রম, পরিশ্রম করে তুমি প্রমাণ করে দিবে যে তুমিই সেরা। স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন কি জানো? আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কি স্বপ্ন? না, স্বপ্ন তাই যা তোমাকে ঘুমাতে দেয় না। এই উঠো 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 পড়তে হবে, উঠো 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 পড়তে হবে, তুমি না এটা হবা, তুমি না উঠে হবা, তাহলে ঘুমাও কেন, তাহলে ঝিমাও কেন, তাহলে সময় নষ্ট করো কেন? তোমার ভেতর থেকে তোমাকে কেউ বলবে ওঠো, দৌড়াও, এটা করো ওটা করো, পড়তে বসো, স্বাস্থ্যের যত্ন নাও, খাবারের যত্ন নাও, শরীরের যত্ন নাও, পড়ার যত্ন নাও, মনের যত্ন নাও। ভেতর থেকে কেউ একজন কথা বলে, এটা হচ্ছে তোমার স্বপ্ন। মানুষ তার স্বপ্নের সমান বড়। কার সমান বড়? জোরে বলতে হবে, নাহলে আমি কথা বলবো না। মানুষ তার স্বপ্নের সমান বড়। সফল মানুষের দিন চব্বিশ ঘন্টা, ব্যর্থ মানুষের দিন চব্বিশ ঘন্টা। কারণটা কি? Time management. একসাথে বলো, টাইম ম্যানেজমেন্ট, সময় ব্যবস্থাপনা।
তুমি তোমার চব্বিশ ঘন্টার সময়কে কিভাবে কাজে লাগাও তার উপরে নির্ভর করবে তুমি জীবনে কতটা উপরে উঠবে, কতটা বড় হবে। আবার বলছি, মানুষ তার স্বপ্নের সমান বড়। এই স্বপ্নের পথে এগিয়ে যেতে বন্ধুদের সাথে ভালো ব্যবহার করবে। ব্যবহারের বংশের পরিচয়, একটা কথা বলে না, তোমার ব্যবহার তোমার পরিবার, তোমার বংশ, তোমার ঐতিহ্য, তোমার প্রতিষ্ঠান, এগুলোর পরিচয় বহন করবে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। We shall overcome, we shall overcome, we shall overcome someday.